বড় বড় মনাসিক্স কি দামে দিচ্ছেন?
40।
কত 40? 240। মনাসিক্স তো বেশি আনেননি, কি ব্যাপার, মাছ পাননি নাকি?
দাম বেশি ভাই।
দাম বেশি?
হ্যাঁ।
পাঙ্গাস?
পাঙ্গাস 40।
কত? 140 টাকা কেজি। আজকে পাঙ্গাস কেমন আনছেন? ভালোই? কম।
মাছের দাম বেশি আছে।
বন্ধুরা, বৃষ্টির জন্যে হাটে মানুষজনও কম, আবার হচ্ছে দোকানপাটও কম আসছে। তো তাই যে কয়টা আসছে সে কয়টার থেকে আমরা একটু দাম শুনবো যে এই পাঙ্গাসগুলো কী দামে বিক্রি করছে। কাকা, পাঙ্গাস কী দামে বেচছ?
160।
160। এগুলোর ওজন?
ওজন 1.5 কেজি, 1.75 কেজি,
1.5 কেজি, 1.75 কেজি এরকম। 160 টাকা কেজি। আচ্ছা, আমাদেরকে একটু এই মাছের দামটা বলে দাও। এটা এটা তো সেটিং দেওয়ার মাছ বলে, এটা কি নদীর মাছ না এমনি?
এটা 180 টাকা। এমনি পুকুরেরই মাছ।
পুকুরেরই মাছ। এই দুই পাঙাশ একই না?
একই দাম।
একই দাম। দেখি এই ভাইয়ের কাছে আছে মোনাসিক্স, আর কি ওগুলো বাটা না রুইয়ের? মিরকে, মিরকে। এই মোনাসিক্স এগুলো কত করে?
Half KG, half KG.
150 টাকা কেজি। আর ওটা মিরকে পোনা? ওটাও 150। বন্ধুরা, সরাসরি আমি বেলঘড়িয়া হাট থেকে আপনাদেরকে মাছের দাম জানাচ্ছি। ভাই, কই কত? 250 টাকা কেজি। কেজিতে কয়টা ধরছে?
8টা 10টা।
8টা 10টা। কম হবে না? না 250 করে বেচছ? এ বড় রুই কত করে? 260 টাকা কেজি। তারপরে এই যে সিলভার?
220।
220।
কি টাকা দিছে রে?
পাঙাশ কত দাদা?
আমার 160।
160 টাকা কেজি। কত করে কেজি বেচছেন?
400।
400 টাকা কেজি। দাম কম তো তাহলে।
কমই ভাই।
এর আগে তো এটা 600 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে।
লস দিয়ে বেশি।
লস দিয়ে বেচছেন?
450 কেনা।
তো লস দেওয়ার কি দরকার ছিল?
কাঁচা মাল।
এই জন্যে।
দে 10 টাকা দে।
তো বন্ধুরা, আমরা এখানে কিছু দেখেছি বিভিন্ন ধরনের মাছ। আপনার এগুলো কত করে বেচছেন?
এই করে মোট করে 100 টাকা দাম।
মোট 100। এর আগে কতটি আনছিলেন?
এই কটি আছে, আমি পুঁটি মাছ বিক্রি করা হলো।
হ্যাঁ। তো বন্ধুরা, এই ছিল আজকে মাছের বাজার থেকে সরাসরি আপনাদেরকে জানালাম মাছ, কোন মাছ কী দামে বিক্রি হচ্ছে। যদিও ছোট হাট, এখান থেকে ধারণা নেবেন যারা মাছ বিক্রি করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।